আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি meghaloya র একটি ঝর্ণায়, ukream falls সম্ভবত। আমি উচ্চারণটা ঠিক মতো করতে পারছি না, তারই কিছু দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অসাধারণ, অসাধারণ দৃশ্য, অসাধারণ, যেটা আসলে বলে বোঝাইতে পারবো না, এক কথায় অসাধারণ। এদিকে আমাদের হাসান ভাই ভিডিও করার জন্য প্রস্তুত, মনির ভাই আছে, ওদিকে রোমন আছে, সবাই প্রস্তুত। মাথা কাটা যায়। চমৎকার দৃশ্য, এইদিকে দৃশ্য।